সবাই পরিচিত মুখ, যে মাদ্রাসার নাম সবাই জানেন, এবং উপমহাদেশের মধ্যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের পর সেটা হচ্ছে জামিয়া আল আজহার, মিশর কায়রোতে যে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত, সেখানেই তিনি রয়েছেন এবং সেখানে তিনি বাংলাদেশে থেকে আলেম শেষ করেছেন এবং তিনি উচ্চশিক্ষার জন্য জামিয়া আল আজহারে গিয়েছেন। সেখান থেকে তিনি আমাদের এসো আরবি শিখি ক্লাস করাবেন, আমাদের ছাত্রদেরকে দ্বীনি আলেমের জ্ঞানে উপকৃত করবেন। তো তিনি আমাদেরকে এ পর্যায়ে অল্প সময় দ্বীনি এলেমের শিক্ষার উদ্দেশ্য নিয়ে অল্প আলোচনা করবেন। আমরা ওস্তাদের আলোচনা মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ।
উদ্দেশ্য সম্পর্কে আমি সংক্ষিপ্ত দুই একটি কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। প্রথমত এই এলেমের সূচনা কোত্থেকে হয়? আল্লাহ পাক যখন মানব সৃষ্টির প্রারম্ভিক সময়ে যখন ইচ্ছা করলেন মানবকে সৃষ্টি করবেন, তখন ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন যে আমি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদের সম্মুখে আমার খলিফা অর্থাৎ আমার প্রতিনিধি পৃথিবীতে সৃষ্টি করতে চাই। এটা মূলত যদিও আল্লাহ মহান সর্বশক্তিমান, এটা এক ধরনের পরামর্শমূলক বা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা মানসা তিনি সেটা করবেন, কিন্তু ফেরেশতাদের সম্মুখে এটা তুলে ধরলেন যে আমি পৃথিবীতে মানব সৃষ্টি করতে চাই, আমার খলিফা, আমার প্রতিনিধিত্ব যারা করবে, যে আমার আমার আনুগত্য করতে হলে যা যা দরকার সেই আনুগত্য বান্দার মাধ্যমে বান্দার কাছে পৌঁছে দেওয়ার যে কিছু লোক দরকার সেটা আমি সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতাগণ বললেন যে তুমি মানব সৃষ্টি করবে, ইতিপূর্বে তুমি এমন জাতি সৃষ্টি করেছো যারা যারা তোমার অবাধ্যতা করেছে বা রক্তপাত করেছে, হানাহানি করেছে, তো তুমি মানব সৃষ্টি করবে? তখন আল্লাহ উত্তর দিলেন, দেখো তোমরা যা জানো আমি তা জানি না। সেই আল্লাহ তাআলা যেই মাস্টার প্ল্যান আল্লাহ তাআলা বাস্তবায়ন করার লক্ষ্যে আল্লাহ তাআলা মানব সৃষ্টি করলেন এবং ফেরেশতাদেরকে সেটা বোঝানোর জন্য আদমকে কিছু নাম শিখাই দিলেন, এটা ডাল, এটা সবজি, এটা এই, এটা এটা পেঁয়াজ, এরকম শিখাইলেন। তো শিক্ষা দীক্ষার সূচনা আসলে সেখান থেকে হয়। সেই ধারাবাহিকতায় হযরত মুসা আলাইহিস সালামকে যখন ওনার উম্মতের একজন প্রশ্ন করলেন যে তুমি সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বেশি জ্ঞানী কে? তখন মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন যে পৃথিবীতে বর্তমানে সবচেয়ে জ্ঞানী আমি। যদিও মুসা আলাইহিস সালামের এই উত্তর ঠিক ছিল, কিন্তু আল্লাহর মান অনুযায়ী বা আল্লাহ যে আল্লাহ তাআলা নবীর যে মান, সেই মান অনুযায়ী আল্লাহ তাআলা এই উত্তরটা পছন্দ করলেন। আল্লাহ তাআলা শিক্ষার জন্য উনি ওনাকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইলেন। আপনারা সবাই এই ঘটনা অবশ্যই জানেন। তো সেইখানেও একটা শিক্ষার দৃষ্টান্ত আল্লাহ তাআলা পেশ করছেন। সেই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন দিন শিক্ষা দেওয়ার জন্য, কোরআনের ওহী তিনার বক্ষে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এরকম, তিনি প্রথমে পাহাড়ে এরকম ইবাদত করতেছিলেন, তারপর জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ওনার বক্ষে চাপ দিলেন, তখন সেখান থেকেও তিনি তিনাকে এরকম শিখালেন ইকরা, পড়ো। তো এই যে ধারাবাহিকভাবে এই এলেম পৃথিবীতে আছে এবং থাকবে, এবং এই এলেমকে যারা ধরবে এবং আঁকড়ে ধরবে, এই এলেম অনুযায়ী যারা আমল আমল করবে তারাই হলো সফল। আর এলেমের এই উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার উদ্দেশ্য বা আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক আল্লাহ তাআলার ইবাদত করা। আর এই ইবাদতকে পূর্ণতা দেওয়ার জন্য আমাদেরকে মূলত এলেম শিখতে হবে। তো এলেমের বড় একটা মাধ্যম হলো আরবি ভাষা। আরবি ভাষা যারা শিখবে তারা এলেম শিখতে পারবে। কিভাবে? পৃথিবীতে যত এলেম আছে, যত এলেম আছে, এলেমটা শুধু দুইটা এলেম ছাড়া পৃথিবীতে যত এলেম আছে ওগুলার উদ্দেশ্য ভিন্ন, আর এই দুইটা এলেম আছে যেগুলার উদ্দেশ্য ভিন্ন। দুইটা এলেমের মধ্যে একটা হলো দ্বীনি এলেম, কোরআন হাদিসের এলেম, আর একটা হলো ডাক্তারি বিদ্যা যেটা এলমুত তিব বা কুল্লিয়াতুত তিব্বে যেটা পড়ানো হয় সেটা। এই দুইটা এলেম ছাড়া বাকি যত এলেম আছে সেগুলো ভিন্ন। প্রথম এলেমটা যেটা কোরআন হাদিসের এলেম, এটা দ্বারা আল্লাহ তাআলাকে চেনা যায়, কোরআন হাদিসের উপর আমল করে আল্লাহ তাআলার সাথে মোলাকাত হয় সেটা জান্নাতে, এবং এটার দ্বারা জান্নাতকে আমরা অর্জন করতে পারি। দ্বিতীয় যে এলেমটা আছে এলমুত তিব, সেটার ক্ষেত্রে একটা কথা আছে, কারো যদি নিয়ত থাকে যে মুমিন অবস্থায় বা ইসলামকে গ্রহণ করে সে যদি এই নিয়তে এই এলমে তিবটা শিখে যে আমি মানুষের সেবা করব এই বিদ্যার মাধ্যমে, যে শারীরিক বা খাবার জনিত যত সব আল্লাহ তাআলা যে যেই মানুষ শরীরে যেই রোগ হয় এই রোগের সেবা করব বা এই রোগের ওষুধ দেওয়ার মাধ্যমে আমি মানুষের সেবা যে করছি, এই এলেম যে অর্জন করছি, এই যদি উদ্দেশ্য হয়ে থাকে তাহলে এই এলেমটাও শরীয়তের এই এলেমের ভিতরেই পড়ে। তাহলে দুইটা এলেম ছাড়া বাকি যে এলেম আছে, যে ইঞ্জিনিয়ারিং বা অন্য অন্য পৃথিবীতে যত এলেম আছে সবগুলো এলেমের উদ্দেশ্য হলো ভিন্ন। তাহলে আমরা যদি এই দুইটা এলেমকে শিখতে পারি তাহলেই আমরা আল্লাহ তাআলার কাছে এক দুনিয়াতেও সফল হতে পারবো, আখিরাতেও সফল হতে পারবো। এখন কথা হলো বাকি যে এলেমগুলো আছে এগুলোকে আমরা শিখবো না? অবশ্যই শিখবো, কিন্তু আমাকে অবশ্যই যেই মাস্টার প্ল্যান নিয়ে আল্লাহ তাআলা আমাকে তৈরি করছে যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমাকে জান্নাত কামাই করতে হবে, সেই উদ্দেশ্যকে লক্ষ্য করেই মূলত আমাদেরকে এলেম শিখতে হবে। তো তো একটা সময় এলেম শিক্ষার বিভিন্ন উপায় উপকরণ মাধ্যম ছিল, যেটাকে আরবিতে মিনাসত বলে আর কি, মানে প্ল্যাটফর্ম, যে যেটা অনেক আগে সেটা ছিল, এই আপনারা জানেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোত্থেকে গিয়ে কোত্থেকে হাদিস গ্রহণ করছে। তারপর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম ছিল কোথায়, তিনি এই মিশরে এসে তিনি ঘাঁটি কাটছে এবং শাফি মাযহাব মিশরে বিস্তৃত, ওনার কবর এখানে মিশরে আছে। এরকম ভাবে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় এরকম সফর করছে। তারপরে আমরা দেখতে পাই যে একজন শিক্ষকের কাছে আরেকজন শিক্ষক এভাবে গেছে এলেম শিক্ষার জন্য, ছাত্রের কাছে শিক্ষক শিক্ষক ছাত্র আসছে শিক্ষকের কাছে যে সে এলেম অর্জন করার জন্য। তো ছাত্র আর শিক্ষক মিলে একটা মাদ্রাসা ছিল। এরপরে পর্যায়ক্রমে মাদ্রাসা হলো, ভবন হলো, এগুলো হলো, সেটাও ছিল একটা মাধ্যম। তৃতীয়ত এরপরে যে মাধ্যমটা হলো সেটা হলো যে আলেম শিক্ষার তৃতীয় পর্যায়ে যেটা এখন অনলাইন ভিত্তিক যে এলেম শিক্ষাটা, এলেম শিক্ষার যে তৃতীয় পর্যায়ে যে অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম, এটাও আগে ছিল না। এটা আমরা জানি যে উনিশশো পঁচানব্বই এর পরে যে বাংলাদেশ ইন্টারনেট আসছে, তো উন্নত রাষ্ট্রগুলোতে আরো আগে ইন্টারনেট আসছে। তো সেই সুবাদে আমরা এখন বর্তমানে বাংলাদেশি হইলে আমরা পিছিয়ে নেই। তো অনলাইন প্ল্যাটফর্মে অনেকে এটা মানতে চায় না যে এখানে আসলে শিক্ষা করা যায় বা ধর্মীয় যে অনেক কিছু শিখা যায়, সেটা অনেকে আমাদের গার্জিয়ানরা যখন আমরা পড়াশোনা করতাম মোবাইলটাকে একটা অস্ত্র মনে করতো, যে ছাত্র হাতে অস্ত্র তুলে দেওয়া যেমন মোবাইলটা তুলে দেওয়া এমন। তো বর্তমান সময়ে ঠিক আছে মোবাইল বা ইন্টারনেট বা তথ্য প্রযুক্তি যদিও মানুষের অনেক ক্ষতি করে, কিন্তু আমরা যদি এগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের যে আত্ম উন্নতি বা আত্মবিকাশ বা নিজেকে যে নিজের একটা স্কেল তৈরি করা, সেটা যদি আমরা করতে চাই সেটা সম্ভব। তো সেই ধারাবাহিকতা আমরা অবশ্যই আরবি ভাষাটাকে প্রাধান্য দিই এবং আরবি ভাষাটা শিখি, কারণ এই আরবি ভাষাটা হলো কোরআন হাদিস চাবিকাঠি। আর এই চাবিকাঠি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি কোরআন হাদিস থেকে সঠিক এলেমটা শিখতে পারবেন এবং এই চাবি দিয়ে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কি বলছে প্রতিটা আয়াতে, এই আয়াতগুলোর অর্থ যখন আপনি জানবেন তখন আপনার ভিতরে একটা পূর্ণতা আসবে এবং এই লক্ষ্য উদ্দেশ্য যদি আপনি আগাইতে পারেন তাহলে আপনার জন্য দুনিয়াতে চলাটাও একদম সহজ। আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে আপনাকে মুক্ত রাখবে অবশ্যই, আর আখিরাতে আপনার জন্য আল্লাহ তাআলা যে যে জান্নাত এই সুখের ঘর রাখছে সেটা আপনার জন্য হবে।